সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রয়েছি আমবাড়ী হাটে। এখান থেকে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, এই বাছুরটার কত কি দাম চাচ্ছিলেন ভাই?
চাচ্ছি তো ভাই ৭৪।
70। কত? 70,000 টাকা শুধু দাম চাওয়া হয়েছে। 5 থেকে 6 মাস বয়স হবে। সাইজটা সুন্দর আছে। ভাইয়া কত বলে গেলেন? চলে গেল। কত বললো ভাইয়া?
৫৫, ৫৬।
55, 56। আর বেচা বেচির দাম?
৬০, ৬২।
60, 62 হলে দেওয়া যাবে। এইটা এই যে দেখছেন, সাইজটা, কালারটা, গঠনটা সব মিলিয়েই কিন্তু সুন্দর। এই দেখছিলাম আমরা এটা। আর এখানে কি জোড়া নাকি? ও পৃথক। ভাইয়া কি অবস্থা আজকের বাজারের?
বাজার ভালো ভাই,
বাজার ভালো। কত দাম, কত এটা?
দাম করে ৫৫,
55 বলে। আর বেচা বেচির দাম?
৬০,০০০ চাচ্ছি।
60,000 চাইছেন সর্বশেষ। 55,000 টাকা দাম বলে, 60,000 হলে এটা বেচাবে। তাহলে 60 পর্যন্ত হলে দেওয়া যাবে। যেটা 60 পর্যন্ত হলে বেচাতে চাচ্ছে। এখানে একটা দেখা দেখি চলছে। এই যে শাহিওয়াল ষাঁড় বাছুর, 6-7 মাস বয়স হবে। এ কত চাইছো? 65। কত বলে গেল? 50।
সংসারে আগুন,
সংসারে আগুন? কেন কেন
কিনার থেকে তো নাই,
কেনার রেটটা নাই? আচ্ছা, কত হল,
৫৮ দেখছেন,
কত হলে দিবা? 58 হলে দেওয়া যাবে। এই যে এটা 58 পর্যন্ত হলে বেচা যাবে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আর এখানে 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 চাচা বাচ্চাটা সুন্দর। 65, 65 চাওয়া। আর বেচা কেনার দাম? বেচা কেনার দাম
এই নাইম ভাই,
60। আজকের বাজার কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ। এটা সর্বশেষ 60,000 হলে বেচা কিনা করতে চান।
এ ভাইয়া, এটা কত দাম চাওয়া? 65। এখন পর্যন্ত কত বলে? 6-7, মানে 56 57। আর বেচাবেচির দাম 1-2 হাজার, মানে 58 পর্যন্ত হলে দেওয়া যাবে। 58। আর এটা কত কত বলে গেল? এ কত বলছো? 52। কত চাই শেষে? 58। 52 আর 58।
এখন লোক কত দিলেন? আইসো আকাশ ভাই, আইসো।
আইসো আছে না? কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ভাই ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। কয়টা বাচ্চা আছে?
ভাই আজকে তিনটে আছে।
তিনটা। এইগুলা
হ্যাঁ এগুলো তিনটে এক লাখের বাচ্চা।
তিনটা এক লটে। আচ্ছা, এটা পৃথকভাবে কত চাওয়া ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 61।
61। 61। এখন পর্যন্ত কত বলে?
52 53।
আর বেচাবেচির রেট?
55।
55। 55 হলে এটা বেচা যাবে।
বাচ্চা 100।
100 100। কত কত চাইছিলেন?
115।
115। জোড়াটাই?
জি ভাই।
এটা একটা আর এটা একটা।
এইটা
এখন পর্যন্ত কত বলে?
ভাই 100 পর্যন্ত বলে। 100।
100। বেচাবেচির দাম?
উপরে 5000 হলে দিব।
105। 105 হলে জোড়াটা বেচাবে। এই যে এইটা আর ওটা। আচ্ছা, আর এখানেও জোড়া ভাইয়া? এ জোড়ার দাম কত? 115।
চ্যানেলের নাম কি?
krishi o khamar।
krishi o khamar।
হ্যাঁ, 115 চাওয়া। কত বলে? কত?
100 ভাঙিয়ে কয়, 100 কয়।
100 ভাঙে বলে, 100 বলে। আর বেচাবেচির দাম লাস্ট 5 পর্যন্ত হলে দেওয়া যাবে। এই জোড়াটাও 1,05,000 পর্যন্ত হলে বেচাইতে যাচ্ছে।
আচ্ছা বাচ্চাটা তোর আগে নিলে কি হচ্ছে রে? এ দাও এই বাচ্চাটার দাম
এই ছোট বাচ্চাটার দাম কত? এটা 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 দেখি,
চাওয়া দাম 58।
চাওয়া দাম কত? 58। আচ্ছা, কত কি বলতেছে চাচা? 48। আর বেচার দাম? বেচার দাম 9000, মানে 49। এ দেখছেন, এটা 49,000 হলে বেচাতে চাচ্ছে। আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি।
কি অবস্থা ভাইয়া আজকে বাজারে সব মিলিয়ে?
মোটামুটি চলছে ভাই, ভালো
মোটামুটি ভালো আছে। কয়টা আছে?
আছে, তিনটা আছে দেখেন।
তিনটা। আচ্ছা, এই কালোটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা
হ্যাঁ,
62 দাম,
62 চাওয়া। আর বেচার দাম
বেচার দাম 60 ভাঙে।
60 ভাঙে। আচ্ছা, এটা তার পাশেরটা? এটা 60 চাওয়া। এটা কত হলে দেওয়া যায়? 55। আচ্ছা, আর ওই পাশেরটা? ওই পাশেরটা 62 চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে? ওটাও 55 56। 63,000 দাম চলছে এইটার। এই যে এই পাশে একটা দেখছিলাম, এটাও কিন্তু দেখা দেখি চলছে। এই বাবাজি কত চাইছেন দাম?
চাওয়া দাম কত পারে? সিং হয়ে গেছে।
দাম 66 দাম বা
66। কত বললেন আলমগীর ভাই?
5 নম্বর হয় মানে
55। 66 আর 55,
দেখবো না ভাই, যান যান ভাই,
হালকা পার্সেন্টেজ ভাই, 70%।
হালকা পার্সেন্টেজ। কত হলে দেওয়া যাবে?
বাটা কত?
62 দিন ভাই, 62 দিন।
62। এই যে 62 আর 55 ভাঙতে দাম বলা হয়েছে। এই যে এইটা দাম দর চলছে। আচ্ছা, কি কি উদ্দেশ্যে কিনতেছেন আজকে?
এটা ভাই ওই যে নীলফামারি ডোমারের এক ভাই আছে তো, উনি মানে স্বল্প আমরা মোটর সাইকেল নিয়ে আসছে, ছোট ছোট একটা পিক আপে মানে স্বল্প কটা মাল নিয়ে যাবে, ছয়টা ছয়টা ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6টা কেনা হয়েছে?
এর মধ্যে মানে তিনটা হাড্ডি সার আর তিনটা শাহিওয়াল।
হ্যাঁ, আচ্ছা, কেনা হয়েছে?
কেনা হয়নি ভাই, কেবল আসলাম তো, ভাই চা খাচ্ছে, মানে দেখা দেখি চলতেছে আর
কে বলেন? আচ্ছা আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছে। একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
01780737536। আমদানি প্রচুর ভাই, দুই হাটের গরু আজকে মনে হয় এক হাটে উঠে গেছে, এত আমদানি, রেকর্ড সংখ্যক আমদানি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি।